আজ থেকে আমি আর তুমি একসাথে ঘুমাবো।
হোয়াট? আমাদের তো বিয়ে হয়নি, বিয়ে ছাড়া কেমনে কি?
সব কিছুতেই বিয়ে বিয়ে করো কেন? বিয়ে তো হবে আমাদের, তাই না? বিয়ের আগেই কিছু হলে সমস্যা কি?
মজা করছো আমার সাথে? আমি কিন্তু সত্যি এখন মজা করার মুডে নেই।
তোমার সাথে আমিও মজা করছি না, আমি সত্যি সিরিয়াসলি বলছি।
অধরা, পাগল হয়ে গেছো তুমি? তোমার বাবা মা এসব জানতে পারলে কি হবে ভেবে দেখেছো?
বাবা মায়ের চোখের আড়ালে সব কিছু হবে। তুমি আমায় শুধু এটা বলো, তুমি আমার কি?
আমি তোমার হবু বর।
আর আমি তোমার কি?
তুমি আমার হবু স্ত্রী।
এখন যদি তুমি আমার বাড়িতে থাকো তবে তুমি কি হবে?
হবু ঘর জামাই। কিন্তু আমি ঘর জামাই তবে চাই না, আমার এসব পছন্দ না। আমি আমার বাড়িতেই থাকবো।
এই যে বেশি কথা বলো দেখেই মেজাজ গরম হয়। তুমি যদি এখন তোমার বাড়িতে থাকো তবে কি আমি সবসময় তোমার কাছে আসতে পারবো?
তা হয়তো আসতে পারবে না, কিন্তু।
আবার কিন্তু? তুমি আমায় পরিষ্কার করে বলো, তুমি কি চাও না আমায় তোমার কাছে পেতে? আমায় মন ভরে আদর করতে চাও না?
হুম, এটা কেন চাইবো না, অবশ্যই এটা তো চাই। তবে আমার সব কিছুতে ভীষণ ভয় করছে। তোমার বাবা মা আমায় তোমাদের সাথে অ্যালাউ করবে কেমন করে?
সেসব তুমি আমার উপর ছেড়ে দাও, আমি সব কিছু ঠিক করে নিচ্ছি। তুমি শুধু আমার সাথে চলো।
অধরা অয়নের হাত ধরে অয়নকে টানতে টানতে নিয়ে যেতে লাগলো তার সাথে। অয়ন এমনিতেও ভয় পেয়ে আছে। অধরার মাথায় কি চলছে কিছুই অয়ন বুঝতে পারছে না। অয়ন অধরাকে একের পর এক চমক দিয়ে চমকে দিতে থাকে। অয়ন না পারে অধরাকে কিছু বলতে, আর না পারে মুখ বুজে সব সহ্য করতে, কারণ অধরা যেই কাজগুলো করে তা অয়নেরও ভালো লাগে। অধরা অয়নকে নিয়ে একটা রিকশা নিয়ে সোজা চলে যায় নিজের বাড়ির সামনে। বিয়ের আগেই গার্লফ্রেন্ডের বাড়িতে হবু ঘর জামাই, বিষয়টা ভাবতেই কেমন যেন লাগছে অয়নের। অধরা অয়নকে নিজের বাড়ির সামনে আসতেই রিকশা থেকে নেমে পড়ল। অয়ন অধরার সাথে রিকশা থেকে নেমে পড়ে অধরার পাশে দাঁড়ালো। অয়নের বুকের মাঝে অজানা ভয় কাজ করছে। অধরার বাবা মা খুব রাগী, তারা যদি অধরার প্ল্যান কোনোভাবে টের পেয়ে যায় তবে অধরা আর অয়ন দুজনের খবর করে ফেলবে। অয়নের মুখের দিকে তাকিয়ে অধরা বেশ বুঝতে পারল যে অয়ন ভয় পেয়ে আছে। অয়নকে ভয় পেতে দেখে অধরা অয়নকে উদ্দেশ্য করে বলল,
এই অয়ন, তুমি কি ভয় পাচ্ছ? সত্যি করে বলো।
তো ভয় পাবো না? তুমি জানো এটা ঠিক না। যদি ধরা পড়ে যেতে পারি তবে আমাদের দুজনের কি অবস্থা হবে ভেবে দেখেছো?
একটা কাজ শুরু হবার আগেই তুমি যদি এমন করে ভয় পেতে থাকো তবে কেমন করে হবে? ভয়কে জয় করো, কিছু হবে না, আমি আছি তো নাকি?
হুম, তোমার উপর ভরসা করছি এখন। চলো আর কি।
অধরা অয়নকে নিয়ে বাড়ির ভিতর চলে আসলো। অয়ন অধরার পিছনে পিছনে আসছে। অধরা অয়নকে সাথে করে নিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করতেই অধরার সামনে চলে আসে অধরার মা। অধরার মা অয়ন আর অধরাকে একসাথে দেখে প্রশ্নসূচক কণ্ঠে অধরাকে উদ্দেশ্য করে বলে উঠল,
এই অধরা, এই ছেলেটাকে এর আগে তো কখনো দেখিনি ওকে।
আমিও তো ওকে এর আগে কখনো দেখিনি, আজকেই প্রথম দেখলাম মা, তাও আবার আমাদের বাড়ির সামনে।
বলিস কি? এই ছেলে, তুমি আমাদের বাড়ির সামনে কি করছিলে আর এখানেই বা কি চাও?
আসলে মা, ছেলেটা খুব বিপদে পড়েছে, ওর না থাকার মতো কোনো জায়গা নেই, এই শহরে নতুন এসেছে, তাই একটা থাকার জায়গার সন্ধানে এসেছে আর কি।
ও মা, সে কি কথা, আমরা তো বাড়ি ভাড়া দেই না, তুই তো জানিস, তবু ওকে এখানে নিয়ে এসেছিস কেন? দেখো বাবা, তুমি এখান থেকে যাও, আমরা বাড়ি ভাড়া দেই না।
অধরার মায়ের কথাটা শুনে অয়ন নিজের মুখটা গম্ভীর করে ফেলল। অয়নের এমন গম্ভীর মুখ দেখলে যে কারোর মায়া হয়ে যাবে। অধরা অয়নের দিকে তাকিয়ে অয়নকে ইশারা করে বলল একটু অভিনয় করতে। অয়ন অধরার ইশারাটা বুঝতে পেরে অধরার শেখানো কথাগুলো বলতে লাগলো। অয়ন অধরার মাকে উদ্দেশ্য করে মলিন কণ্ঠে বলতে লাগলো,
আন্টি, আমি গ্রাম থেকে এসেছি, আমার থাকার মতো কোনো জায়গা নেই, আমি অনেক অসহায়, দয়া করে আমায় থাকতে দিন।
দেখো বাবা, আমি তোমার কষ্টটা বুঝতে পারছি, কিন্তু আমরা তো বাড়ি ভাড়া দেই না, কি করব বলো?
আন্টি, আপনি আমার মায়ের মতো। আজ যদি আমি আপনার ছেলে হতাম তবে কি আমায় এমন করে চলে যেতে বলতে পারতেন?
তা হয়তো পারতাম না, কিন্তু।
অধরা নিজের মাকে ইমোশনালি ব্ল্যাকমেল করতে খুব ভালো করে জানে, আর নিজের এই গুণ দিয়ে অধরা নিজের মাকে ঠিক কায়দা করে ব্ল্যাকমেল করে বলল,
মা, তুমি আর অমত করো না, ছেলেটার কোনো উপকার যদি আমরা না করি তবে সেটা অন্যায় হবে। তুমি ওকে একটা রুমে থাকতে দাও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুই যখন এত করে বলছিস আর ছেলেটা যখন সত্যি অসহায়, তখন আর কি, আমাদের একটা রুম ওকে দিয়ে দে।
ঠিক আছে মা, তাই করছি।
অধরা খুশিতে গদগদ হয়ে অয়নের হাত ধরে অয়নকে নিয়ে চলে যায় রুমে। অয়ন কোনো কথা বলছে না, সোজা অধরার পেছন পেছন চলে যায় সে। অয়নকে রুমে নিয়ে এসে অধরা দরজার বাহিরে উকি দিয়ে দেখে নিল তার বাবা মা আসছে কিনা। অধরা ভালো করে আশেপাশে চোখ বুলিয়ে নিয়ে দরজাটা খানিকটা চাপিয়ে দিয়ে অয়নের দিকে এগিয়ে যায়। অধরা অয়নের দিকে এগিয়ে এসে অয়নকে কোনো কথা না বলে সজোরে অয়নের বুকের উপর ধাক্কা মেরে অয়নকে বিছানায় ফেলে দিল। অয়ন বিছানায় শুয়ে পড়তেই অধরা অয়নের বুকের উপর ভর দিয়ে অয়নের বুকের উপর উঠে বসল। অধরা অয়নের বুকের উপর এসে বসে পড়তেই অয়ন অধরার দিকে প্রশ্নসূচক দৃষ্টিতে তাকিয়ে অধরাকে উদ্দেশ্য করে বলতে লাগল,
এই তুমি আমার বুকের উপর এসে বসেছো কেন? কেউ চলে আসলে কি হবে ভেবে দেখেছো?
আরে সবসময় তুমি এত ভয় পাও কেন? কেউ চলে আসলে আসুক, দেখুক আমি কাউকে ভয় পাই নাকি।
ফাইজলামি বাদ দাও, তুমি এখন যাও তোমার রুমে, বিকেলে কথা বলবো।
আমি তোমায় এত কষ্ট করে এখানে নিয়ে আসলাম, এখানে থাকতে দিলাম, আর তুমি কি না আমার সাথে এমন করছো?
আমি তোমার সাথে কেমন করলাম? আমি তো তোমায় বললাম শুধু কেউ এসে পড়লে সমস্যা হবে।
সমস্যা হলে হোক, আমি তোমায় এত কষ্ট করে এখানে নিয়ে এসেছি, তার জন্য আমার কিছু চাই।
তোমার আবার কি চাই? উফ, তুমি না আসলে একটা ফাজিল হয়ে গেছো। কী সব কথা বলে আমায় পাগল করে দাও।
স্ত্রী তার স্বামীকে যদি পাগল না করতে পারে তবে কেমন করে তাদের মাঝে ভালোবাসা হবে?
হুম, বুঝেছি আমি। এখন বলো তোমার কি চাই?
আমার যেটা চাই সেটা আমি নিজেই নিয়ে নিতে পারবো। তবে আসল কথা হচ্ছে তুমি আবার ফাজলামি করবে না তো?
না, আমি কেন তোমার সাথে ফাইজলামি করতে যাব? আমি একদম ফাইজলামি করব না, তুমি যেটা চাও নিতে পারো।
অয়নের কথাটা শেষ হতে না হতে অধরা দুম করে অয়নের দিকে ঝুঁকে পড়ে অয়নের ঠোঁটের দিকে নিজের ঠোঁট জোড়া এগিয়ে নিয়ে যায়। অধরা অয়নের ঠোঁটের দিকে নিজের ঠোঁট জোড়া এগিয়ে নিতে আসতেই অয়ন আলতো করে নিজের হাত জোড়া অধরার কোমরের ওপর রাখল। অয়নের হাতের বলের স্পর্শ অধরার কোমরের উপর পড়তেই অধরার সারা শরীর কেঁপে কেঁপে উঠল। অধরা নিজেকে আর ধরে রাখতে পারল না। চোখ বন্ধ করে অয়নের ভালোবাসার স্পর্শ গভীরভাবে অনুভব করল সে। অয়ন অধরার দিকে নিজের ঠোঁটজোড়া আরও একটু এগিয়ে দিতেই অয়ন আর অধরার ঠোঁটজোড়া একে অপরের সাথে লেপ্টে গেল। অয়ন অধরার ঠোঁটে একে অপরের সাথে লেপ্টে যেতেই অয়ন অধরার ঠোঁটের উপর পাগলের মতো চুমু খেতে লাগল। অয়ন অধরার এমন মধুময় মুহূর্তটা বেশি সময়ের জন্য স্থায়ী হলো না। কিছু সময় ধরে তাদের ভালোবাসার আদান প্রদান চলতেই থাকলো। আচমকা অধরার কানে ভেসে আসে তার মায়ের গলার স্বর। অধরার কানে তার মায়ের কণ্ঠস্বরটা ভেসে আসতেই অধরা হকচকিয়ে গিয়ে অয়নের বুকের উপর থেকে লাফিয়ে উঠে পড়ল। অধরা অয়নের বুকের উপর থেকে উঠে পড়তেই অধরার মা রুমের মধ্যে চলে আসে। অধরার মা রুমে এসে অয়ন আর অধরার দিকে তাকাতেই নিশ্চুপ হয়ে যায়। অধরা খানিকটা ভয় পেয়ে গেছে। ভয় পেয়ে গিয়ে কাঁপা কাঁপা কণ্ঠ নিজের মাকে উদ্দেশ্য করে অধরা বলতে লাগলো,
কি ব্যাপার মা, তুমি হঠাৎ করে এখানে?
আমি এখানে কেন এসেছি সেটা বড় কথা নয়, আমি জানতে চাই এই ছেলেটার আসল পরিচয় কি।
আসল পরিচয় মানে? মা, এখানে আসল পরিচয়ের কি আছে? এই ছেলেটা গ্রাম থেকে এসেছে, অসহায়।
শাট আপ, আমি সব দেখেছি, আমার থেকে আর কিছুই লুকাতে হবে না। এই ছেলেকে নিয়ে এক্ষুনি নিচে আয়, আমার কথা আছে।
অধরার মা অয়ন আর অধরার ঘটনা সম্পর্কে জেনে ফেলেছে। অধরা বুঝতে পারল না এত তাড়াতাড়ি তার মা সবটা বুঝে ফেলল কেমন করে। অধরা মাথাটা নিচু করে আছে। অয়নকে নিয়ে তেমনটা প্ল্যান করেছে সে, আসলে তেমন কিছুই হলো না, বরং অয়নের সব সত্যিটা সবার সামনে চলে আসলো। অয়ন অধরাকে এমন মাথা নিচু করে থাকতে দেখে অধরাকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
কি আপনার সব প্ল্যান ব্রেক করলো তো? আমি আগেই জানতাম এমন কিছুই হবে, কিন্তু আপনার কথা শোনে কে? এখন বোঝো ঠেলা।
আরে তুমি আমার উপর চিৎকার করছো কেন? আমি কি জানতাম না কি এমন কিছু হয়ে যাবে?
কেন জানতে না? আমি তো বারবার করে বলেছি অধরা এখন কিছু করো না, বিকেলে কথা বলবো। আমার কথা তো শোনো না তুমি।
এখন কি এসব কথা বলার সময়? আইডিয়া বের করো, কেমন করে এসব ঠিক করব। আমার মাথা কাজ করছে না।
আমার কোনো আইডিয়া নেই, সবার সামনে এখন মাথা নিচু করতেই হবে। চলো গিয়ে দেখি আন্টি কি বলে, তারপর কথা হবে।
মা যদি তোমায় বাড়ি থেকে বের করে দেয় তখন কি হবে? আমায় যদি আর তোমার সাথে দেখা করতে না দেয় তখন কি হবে?
তখন আর কি, নাচতে নাচতে গিয়ে অন্য কাউকে বিয়ে করে নিবে। তোমার কথা শোনাটাই আমার ভুল হয়েছে, চলো এখন।
অয়ন অধরার ওপর ঝাড়ি দিয়ে অধরাকে নিয়ে বেরিয়ে যায় রুম থেকে। অয়ন অধরাকে নিয়ে রুম থেকে বেরিয়ে আসে, সোজা চলে আসে বাড়ির নিচে। বাড়ির নিচে আসতেই অয়ন দেখতে পায় অধরার বাবা মা বসে আছে সোফায়। অয়ন তাদের মুখের অবস্থা দেখেই বুঝতে পারছে তারা অয়ন আর অধরার ওপর কতটা রেগে আছে। অয়ন চোরের মতো মাথা নিচু করে অধরার মা বাবার সামনে দাঁড়ালো। অধরার মা অয়নের দিকে তাকিয়ে অয়নকে উদ্দেশ্য করে ভীষণ কর্কশ কণ্ঠে বলতে লাগলো, এই ছেলে, তোমার নাম কি? আর সত্যি করে বলো, আমার মেয়ের সাথে তোমার কি সম্পর্ক?
আন্টি আমি অয়ন, আর অধরার সাথে আমার ভালোবাসার সম্পর্ক আছে। আমি অধরাকে ভালোবাসি।
হুম, কতদিন ধরে চলছে তোমার এসব?
আন্টি প্রায় তিন বছর ধরে।
বাহ বাহ, বেশ ভালো তো। আচ্ছা, এবার আমায় একটু কষ্ট করে বলো, এই এই বাড়িতে আসার প্ল্যানটা তোমার মাথায় কে দিয়েছে?
আন্টি কেউ না, আমি নিজের ইচ্ছায় এসেছি। অধরা আমায় অনেক বারণ করেছে, কিন্তু আমি ওর বারণ না শুনে জোর করে এসেছি।
আচ্ছা বুঝলাম, তুমি এমনিতে কি করো?
আসলে আন্টি আমি বিজনেস করি, আমার একটা IT firm আছে, আর আমি গ্রামে না শহরে থাকি। আমার বাবাও বিজনেস করে।
হুম, বুঝলাম। তুমি এখন আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, আর কখনো যেন তোমার এই মুখ আমি আমার বাড়ির আশেপাশে না দেখি।
আন্টি প্লিজ আমায় ক্ষমা করে দিন, এসবে অধরার কোনো দোষ নেই, আমি ওকে বাধ্য করেছি।
আমি আমার মেয়েকে খুব ভালো করে জানি বাবা। তোমার সাথে ভদ্রভাবে কথা এই জন্য বলছি কারণ তুমি এই বাড়ির জামাই হতে চলেছ, তাই আর বেশি কিছু বললাম না।
অধরার মায়ের কথাটা অয়নের কানে আসতেই অয়ন চমকে উঠল। এত ভালো করে বলে নিজের বাড়ি থেকে বের করে দিয়ে আবার জামাই করতে চাইছেন কেন উনি? কথাটা আপন মনে বলে উঠল অয়ন। অয়ন অবাক হয়ে গিয়ে অধরার দিকে একবার তাকালো। অধরা নিজেও অবাক হয়ে আছে। অধরাও অয়নের দিকে কৌতূহলীভাবে তাকালো। অয়ন অধরার মাকে উদ্দেশ্য করে প্রশ্নসূচক কণ্ঠে বলল,
মানে? আন্টি, আমি আপনার কথার মানেটা বুঝতে পারলাম না। কি বলতে চাইছেন আপনি?
আমি আর কি বলবো বাবা, তুমি যখন প্রথম আমার বাড়িতে ঢুকেছ আমি তখনই তোমায় চিনে ফেলেছিলাম, আর তোমার বাবাকেও আমি খুব ভালো করে চিনি।
মানে আন্টি, আপনি আমার আর অধরার এক সম্পর্ক।
অয়নের কথাটা শেষ হবার পূর্বেই অধরার মা আর বাবা হেসে ফেলল। অয়ন ওনাদের মুখে হাসি দেখে নিজেও হেসে ফেলল। অধরা কিছুই বুঝতে পারছে না আসলে ঘটনা কি হচ্ছে। এসব কিছু অধরার মাথার ওপর দিয়ে যাচ্ছে। অয়ন অধরার বাবা মায়ের সাথে বেশি কিছু বলল না। অধরাকে নিয়ে অধরার বাড়ি থেকে বেরিয়ে যায় অয়ন। অয়ন অধরাকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে আসতেই অধরা অয়নকে উদ্দেশ্য করে প্রশ্নসূচক কণ্ঠে বলল,
এসব কি ছিল? আমি তো কিছুই বুঝতে পারলাম না।
কেন, এখানে না বোঝার মতো কি আছে?
মানে বাবা মা এত সহজে আমাদের বিষয়টাকে মেনে নিল কেমন করে?
কেন মানবে না? এমন একটা হ্যান্ডসাম ছেলেকে পেয়ে কি ছেড়ে দিবে নাকি?
তুমি আমার সাথে সবসময় মজা করো না। আসলে কি সত্যি বাবা মা আমাদের সম্পর্ক মেনে নিয়েছে?
সেটা আমার থেকে ভালো তুমি বলতে পারবে, কারণ তুমি ওখানে ছিলে, তাই না?
কি জানি, আমার কিছুই বিশ্বাস হচ্ছে না। সবকিছু কেমন যেন স্বপ্ন স্বপ্ন লাগছে।
স্বপ্নগুলি সত্যি হতে চলেছে সোনা। তুমি আর চিন্তা করো না, বিয়ের প্রস্তুতি নিতে থাকো।
যাও, আমি কত স্বপ্ন দেখেছি হবুঘর জামাইকে বিয়ে করব, আমার সব ইচ্ছা শেষ হয়ে গেল।
ভাগ্য ভালো ইচ্ছে শেষ হয়েছে, বিয়েটা তো আর শেষ হয়নি। আমি তো তোমার এসব ফালতু প্ল্যানের জন্য ফেঁসে গিয়েছিলাম।
কি? তখনও আমার ওপর ঝাড়ি দিয়েছো আর এখনও আমার কথা শোনাচ্ছ। আজ তোমার খবর আছে।
অধরা কথাটা বলতেই অয়নের গায়ে কিল খুশি মারতে লাগলো। অয়ন অধরাকে নিজের বুকের সাথে মিশিয়ে নিয়ে অধরাকে শান্ত করে দিল। ভালোবাসা আসলেই সুন্দর। বেঁচে থাকুক অয়ন অধরার মতো ভালোবাসাগুলো। অয়ন আর অধরার জন্য দোয়া করবেন, তারা যেন সবসময় ভালোবাসায় থাকতে পারে।